অক্ষয় তৃতীয়া প্রতি বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে পবিত্র অক্ষয় তৃতীয়া হিসেবে পালন করা হয়। আমাদের সনাতন হিন্দু ধর্মে এই তৃতীয়ার মাহাত্ম্য বহুগুণ। আজ প্রকাশ করলাম অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। আপনাদের সকলকে অনুরোধ রইল রোজ এবং অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই শুনুন। অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। একবার ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনির কাছে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা শুনতে চাইলেন। যুধিষ্ঠিরের অনুরোধে শতানিক মুনি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা বর্ণনা করেন। অনেক দিন আগে এক স্থানে এক নিষ্ঠুর ও অধার্মিক ব্রাহ্মণ তার স্ত্রীর সঙ্গে বসবাস করতেন। ব্রাহ্মণ কোনো দিন কাউকে সাহায্য তো করেননি, বরং তার কাছে কেউ সাহায্যের জন্য আসলে সে তার সঙ্গে সাহায্য করার পরিবর্তে খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিতেন। তার স্ত্রীর নাম ছিল সুশীলা। কিন্তু অদ্ভুতভাবে তার স্ত্রী সুশীলা ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণা একজন মহিলা। একদিন একটি ঘটনা ঘটল। একবার এক পথিক ব্রাহ্মণ অত্যন্ত ক্ষুধার্ত হয়ে কোনো উপায় না পেয়ে এই ব্রাহ্মণ পরিবারে আসে কিছু আহারের আশায়। কিন্তু নিষ্ঠুর ব্রাহ্মণ তাকে খাবার দূরের কথা, এক ফোঁটা জলও দিতে চাননি। তাকে কটু কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিলেন। পথিক ব্রাহ্মণ যখন অত্যন্ত কষ্ট নিয়ে সেখান থেকে ফিরছিল, এমন সময় সুশীলা এসে সেই পথিক ব্রাহ্মণের পথ আটকে বলেন তিনি যেন সেখান থেকে চলে না যান, কারণ তিনি তার পরিবারের একজন অতিথি, আর অতিথির সেবা করাই পরম ধর্ম। এরপর সুশীলা তার স্বামীর দুর্ব্যবহারের জন্য তাকে কড়া ভাষায় বকাবকি করেন এবং তার স্বামীর খারাপ ব্যবহারের জন্য সে সেই পথিক ব্রাহ্মণের কাছে ক্ষমাও প্রার্থনা করেন। তারপর সুশীলা তার বাড়ির ভিতর থেকে এক মুঠো অন্ন ও জল এনে পথিক ব্রাহ্মণকে দেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ক্ষুধার্তকে এই অন্ন জল দানে তার পুণ্যের ভাণ্ডার ভরে ওঠে এবং এই দান অক্ষয় হয়ে থাকে।
এই ঘটনার বেশ কিছুদিন পর সুশীলার স্বামী অর্থাৎ সেই অধার্মিক ব্রাহ্মণের মৃত্যু হয়। তার মৃত্যুর পর যমদূতেরা আসেন এবং তাকে যমালয়ে নিয়ে যান। স্বাভাবিকভাবেই তার বিচার হয় এবং তার সমস্ত জীবনের কুকর্মের জন্য তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। নরকে তার পাপের শাস্তি প্রদানের জন্য যখন তার উপর অকথ্য অত্যাচার চালায়, সেই সময় ব্রাহ্মণ জল তেষ্টায় কাতর হয়ে ওঠে। কিন্তু যমদূতেরা তাকে মনে করিয়ে দেয় যে সেও একবার এক ক্ষুধার্ত তৃষ্ণার্ত ব্রাহ্মণ অতিথিকে জল দান করতে অস্বীকার করেছিলেন। সেই মহাপাপের কারণেই তাকে এখন কোনোভাবেই জল প্রদান করা হবে না। অত্যাচারের পর কোনো প্রকার জল না দিয়েই তৃষ্ণার্ত ব্রাহ্মণকে যমদূতেরা যমরাজের কাছে নিয়ে এলেন। তখন যমরাজ সব দিক বিচার করে ব্রাহ্মণকে নরক থেকে মুক্তি দিতে বললেন। এ প্রসঙ্গে ধর্মরাজ যমরাজ বললেন, তার সৎ ও ধার্মিক স্ত্রী সুশীলা ক্ষুধার্ত তৃষ্ণার্ত সেই ব্রাহ্মণ অতিথিকে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ব্রাহ্মণ অতিথিকে অন্ন জল দান করেছিলেন। এই তিথিতে সে অন্ন ও জল দান করে যে পুণ্য সঞ্চয় করেছিল, সেই পুণ্যের কারণেই এই ব্রাহ্মণকে মুক্তি দেওয়া হলো। সে তার পত্নীর পুণ্যের কারণে মুক্তি পেল। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়াতে যে অতিথিকে অন্ন ও জল দান করে, তার মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম লাভ হয়। যমরাজের আদেশের পর যমদূতেরা ব্রাহ্মণকে মুক্তি দেন। অথ অক্ষয় তৃতীয়া ব্রত কথা সমাপ্ত। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যা করবেন তাই আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই এই বিশেষ দিনে আপনারা কোনো শুভ কাজও শুরু করতে পারেন। এই বিশেষ দিনে আপনি যেই কাজ শুরু করবেন সেই কাজে নিশ্চিত রূপে সফলতা পাবেন। এই দিনে অবশ্যই কোনো দরিদ্র ব্যক্তিকে দান ধ্যান করবেন। আজকের দান আপনাকে সারা জীবন ফল প্রদান করবে। আজকের বলতে আমি অক্ষয় তৃতীয়ার কথা বলছি। যদি সম্ভব হয় এই দিনে গঙ্গা স্নানও করবেন। শাস্ত্রে বলা রয়েছে, অক্ষয় তৃতীয়ার দিনে স্নান, ধ্যান, জপ তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে মহাপুণ্য অর্জিত হয় এবং এই পুণ্যের ফল সমস্ত পরিবার সারা জীবন ভোগ করেন। সুতরাং এমন পবিত্র দিনকে ভালো কর্মে ব্যবহার করুন, নিজে সদা সর্বদা সৎ থাকুন, শুধু একটি দিনের জন্য নয়।
সকলে খুব ভালো থাকুন। আজকের উপস্থাপন এখানেই সমাপ্ত হলো। দেখা হবে পরের তথ্য ভিডিওতে।